আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো দেখতে পাচ্ছেন নওগাঁ অঞ্চলের যে সুস্বাদু কড়া মিষ্টি গৌড়মতি আমগুলো আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছি, একেবারে ফ্রেশ এবং প্রিমিয়াম সাইজের। দেখেন আপনাদেরকে একটু দেখাই আমরা কি আমগুলো পাঠাচ্ছি। এই সুস্বাদু যে গৌড়মতি আমগুলো, একেবারে ফ্রেশ কোয়ালিটির আমগুলো আমরা সারা বাংলাদেশে আপনাদের কাছে পাঠিয়ে দিচ্ছি। এরকম কড়া মিষ্টির গৌড়মতি আমগুলো যারা নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেখেন এইভাবে প্যাকেজিং করে সারা বাংলাদেশে আমরা কিন্তু পাঠিয়ে দিচ্ছি আপনাদের বাসার ঠিকানায়। যারা আমগুলো নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করলে এইরকম ফ্রেশ কোয়ালিটির কেমিক্যাল মুক্ত আমগুলো আমরা পাঠিয়ে দিব আপনাদের বাসার ঠিকানায়। দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কোয়ালিটির আমগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি আপনাদের বাসার ঠিকানায়। যারা নিতে চান, এই যে দেখেন আমরা প্যাকেজিং করছি, এভাবে প্যাকেজিং করে পাঠিয়ে দিচ্ছি আপনাদের বাসার ঠিকানায়। যারা নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের বাসার ঠিকানায় এরকম ফ্রেশ কোয়ালিটির আমগুলো পাঠিয়ে দিব। তাই দেরি না করে সিজনের শেষ সময়, একেবারে বছরের শেষ সময় আম নিতে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।